মাস্টারদা অশোক কুমার মুখোপাধ্যায় সাংঘাতিক কাণ্ড চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টারদার বুদ্ধিমত ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলাবারুদের বারুদের ভাণ্ডারটিকে দখল করে নিয়েছে আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও ট্রেনে করে যে শহরে আসবে তারও উপায় নেই দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত এমন এক ঘোষণা করেছে সেই ছেলের দল ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাটিতে উঠতে থাকা ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক সেখানে উঠছে স্বাধীন ভারতের পতাকা ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধ হয় এমন মার এর আগে কমই খেয়েছে তারা মনের সুখে রাজ্যপাঠ চালিয়েছে এতদিন ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে আর সেই খাটুনির ফল ভোগ করছে সাদা চামড়ার ইংরেজ প্রতিবাদ করতে গেলেই এদেশের মানুষের কপালে জুটেছে অত্যাচার এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি নেই রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলছে কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ এমন অন্যায় বেশিদিন চলে না প্রতিবাদ হবেই প্রতিরোধ গড়ে উঠবেই ঠিক যেন রূপকথার রাজপুত্রদের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছে চট্টগ্রামের এই ছেলের দল তাদের মনে হয়েছে ভারতবর্ষের একটা জায়গায় যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায় সারা দেশ জেগে উঠবে আর সকলেই তখন সকলেরই তখন মনে হবে তাহলে তো আমরাও এমনভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি তাদের তাড়াতে পারি দেশ আমাদের মা সেই ভারত মাতাকে ইংরেজ দানবের কবল থেকে মুক্ত করতে পারি এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলো বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়বার উপযুক্ত করে গড়ে তুলেছেন এক অঙ্কের শিক্ষক তাকে সবাই মাস্টারদা বলে ডাকে কেই মাস্টারদা যার কথায় ছেলের দল ইংরেজদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারার ধুতি পড়া মানুষটির নাম সূর্য সেন কেমন মানুষ এই মাস্টারদা সবাই একে কেন তাকে সম্মান করে মাস্টারদার কথা বললে বলেন কম মজাটা হলো মাস্টার মাস্টারদাকে বাইরে থেকে দেখে বোঝবার উপায় নেই তিনি এত বড় একজন নেতা তার পোশাক খুবই সাদা বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট রঙিন জামা পরেন না কথা যেমন কম বলেন হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায় তার বাড়ির লোকজনেরা বলেন খরম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না এই যে মানুষটি চুপচাপ যার ধরন তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তির নেশায় খেপিয়ে তুললেন রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন এ ভারী আশ্চর্যের কথা উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্য কুমার সেন নতুন মাস্টার তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন তিনি গম্ভীর রাজভারী অঙ্ক ভুল হলে করা শাস্তি দেন না একটু নরম সরম হাসি খুশি ছেলেরা অবাক হয়ে দেখলো সেই মাস্টার মশাই বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করছেন খুবই সহজ সাধারণ মানুষ কিন্তু ঠকাবার উপায় নেই তার চোখের দিকে তাকালে কিছু লোকানো যায় না তখনও তো সেরকমভাবে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েনি তবু সেই দিন ছাত্রদের মনে হয়েছিল এ মানুষটি অন্যরকম তার কথা মতো ছাত্ররা ভোর চারটের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করত সংস্কৃত স্রোত আবৃত করত কোনো কোনো ভোরবেলায় ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেজ বাড়িতে পৌঁছে গেলে দেখত তিনি অনেক আগেই উঠে রামকৃষ্ণ স্রোত গান করছেন রামকৃষ্ণ বিবেকানন্দই ছিলেন তার আদর্শ পুরুষ ছেলেরাও তিনি এই দুই মনীষীর ভক্তি ত্যাগ তেজস্বীর আদর্শে গড়তে চেয়েছিলেন তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর এত প্রিয় তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ শুধু বলা নয় রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার পরে জালালাবাদের পাহাড়ের লড়াইয়ের আগেও রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছেন তিনি জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন চিঠিতে রবীন্দ্রনাথের কবিতার লাইন উদ্ধৃত করেছেন সাথীদের তার কবিতা পড়তে অনুরোধ করে বলেছেন রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্য কুমার সেনকে একটু অন্য নজরে দেখলেও বুঝতেই পারেনি এই মানুষটি একদিন শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে লড়বে তিন দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসন মুক্ত করবেন